ফ্যান, লাইট বা টিভি যা কিছু চালাতে চান এখানে লাইন দিবেন। এটা দিয়ে একটা ফ্যান দুটা লাইটে ব্যাকআপ পাবেন আড়াই ঘন্টায়। এবং হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। লোডশেডিং এর সময় সব থেকে কম দামে আপনারা দুটা আইপিএস পছন্দ করতে পারেন, সেজন্য কিন্তু দুটা প্যাকেজ নিয়ে এসেছি। একটি হচ্ছে জংফাইয়ের এক হাজার ওয়াট মডেলের ইনভার্টার আইপিএস এবং তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, এবং অপরটি হচ্ছে দুই হাজার ওয়াটের হাই ক্লাস ডিসপ্লে সহ আইপিএস এবং তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। অর্থাৎ যাদের খুব কম টাইম ব্যাকআপ প্রয়োজন বা খুব কম সংখ্যক ডিভাইস আইপিএস এর সাহায্যে চালানো প্রয়োজন, একটা রুমের আপনার ব্যাকআপ প্রয়োজন, তাদের জন্যই এই প্যাকেজটি। যারা এক রুম বা দুই রুম এ লোডশেডিংয়ের সময়ে কাভারেজ দিতে চান তাদের জন্যই এই আইপিএসটি। যারা একটা ফ্যান দুইটা লাইট চালাবেন তারা এই আইপিএস প্যাকেজটা দিয়ে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। তো চিন্তা করুন যে সব থেকে কম দামের আইপিএস দিয়ে আড়াই ঘন্টা ব্যাকআপ, একটা ফ্যান দুটা লাইট, যেটাই নেন। আপনি যদি ডিসপ্লে সহ আইপিএস চান এটা তো আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি যদি জংফায়ের এক হাজার ওয়াটের আইপিএস নেন এটা দিয়েও আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। আবার যারা দুটা ফ্যান চালাবেন দুটা লাইট চালাবেন তারা দেড় ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, দেড় ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট সময় ব্যাকআপ পাবেন এই আইপিএসটা দিয়ে। তো এটার এখন মূল্য কত? ব্যাটারি সহ আইপিএস কিন্তু অনলি ছয় হাজার সাতশো টাকার বিনিময়ে এক হাজার ওয়াটের একটা আইপিএস এবং তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এটার আউটপুট সাইড দেখুন, এটা হচ্ছে আউটপুট সাইড। এখানে আপনি আউটপুট অর্থাৎ যা কিছু চালাবেন সেগুলো লাইন দিবেন, ফ্যান, লাইট বা টিভি যা কিছু চালাতে চান এখানে লাইন দিবেন। তো এটা এক হাজার ওয়াটের আইপিএস দিয়ে আপনারা সর্বোচ্চ তিনটা ফ্যান চালাতে পারবেন। কিন্তু আমি কিন্তু ব্যাকআপ টাইম কথা বলছি একটা ফ্যান বা দুইটা ফ্যানের বিষয়ে। এছাড়াও যারা চাচ্ছেন যে আমার ডিসপ্লে সহ আরও হাই কোয়ালিটির আইপিএস প্রয়োজন তারা এটি নিতে পারেন। এটা দিয়ে একটা ফ্যান দুটা লাইটে ব্যাকআপ পাবেন আড়াই ঘন্টায় এবং এবং দুটা ফ্যান দুটা লাইটের ব্যাকআপ সময় পাবেন এক ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিট। তাই এই আইপিএস প্যাকেজটার মূল্য রাখা হচ্ছে আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো টাকার বিনিময়ে আপনার দুই হাজার ওয়াটের হাই ক্লাস আইপিএস এবং একটি তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। যাদের একটু ব্যাকআপ টাইম বেশি প্রয়োজন তারা কিন্তু একশো বিশ অ্যাম্পিয়ারের এই আইপিএসটা নিতে পারেন। একশো বিশ অ্যাম্পিয়ারের এই ব্যাটারি এবং এক হাজার ওয়াটের আইপিএস, এটার দুটা একত্রে মিলে মূল্য আসবে নয় হাজার সাতশো টাকা। যারা চাচ্ছেন এই আইপিএসটা নিতে এবং একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে তাদের মূল্য আসবে এগারো হাজার তিনশো টাকা। অর্থাৎ এগারো হাজার তিনশো টাকার বিনিময়ে আপনারা একটা বেস্ট সলিউশন পাচ্ছেন, যেখানে আপনি অন্যান্য আইপিএস নিতে গেলে বিশ হাজার টাকার নিচে বাজেট কল্পনাই করতে পারবেন না। তো সে ধরনের আইপিএসও রয়েছে যারা খুবই হাই কোয়ালিটি, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, তারাও কিন্তু আমাদের কাছে এ ধরনের লুমিনাসের আইপিএস, এক্সাইটের আইপিএস, মাইক্রোটেক আইপিএস, বিডি প্রোমার্টের IPS এবং আর off grid, on grid I P S, সব ধরনের IPS আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। পাইকারি বা খুচরা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক পেয়ে যাচ্ছেন। যারা নিজের বাসায় বসে ঘরে বসে অর্ডার করতে চান, আবার ডেলিভারিও পেতে চান, তারা অর্ডার করুন আমাদের website W W dot B D Promart dot কমে। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করার করবেন এবং অবশ্যই অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। IPS এর মূল্য কিন্তু ইনক্রিজ হতে পারে বা অবশ্যই চেঞ্জ হবে। এই আপডেট মূল্যগুলো আমাদের শুধুমাত্র ওয়েবসাইটে পাবেন। লাস্ট আপডেট মূল্যগুলো এখন থেকে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাচ্ছেন। সরাসরি আসলেও এই রেট, আবার আপনি নিজ বাসায় বসে অর্ডার করলেও সেম একই rate. Home delivery, courier delivery, ইনশাল্লাহ সব ধরনের ডেলিভারি পেয়ে যাচ্ছেন সব থেকে দ্রুত। দুই থেকে তিন দিনের ভিতরে বাসায় বসে আপনি পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা ইনস্ট্যান্ট প্রয়োজন তারা অবশ্যই কুরিয়ার ডেলিভারি নেবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।